হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো সবাই? সেকেন্ড সামেটিভ পরীক্ষা তো প্রায় কাছাকাছি চলে এলো, তোমাদের প্রিপারেশনও নিশ্চয়ই খুব ভালো চলছে। তোমাদের প্রিপারেশনকে আরও সুন্দর করার জন্য Target89 নিয়ে এসছে প্রতিটি সাবজেক্টে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলো তাহলে শুরু করা যাক। তোমাদের ফার্স্ট চ্যাপ্টার আছে সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধারণা। তো ফার্স্ট কোশ্চেন কি আছে দেখো, এখান থেকে 2 নম্বরে যে কোশ্চেনগুলো পড়তে পারে, কি বলেছে, MN এবং OP পরস্পর সমান্তরাল হলে পাশের চিত্রে 1 2 3 4 কোণগুলির মান লেখো। দেখো পাশের ছবিতে 1 কোথায় আছে, এখানে, 2 এখানে, 3 এটা, আর 4 এটা। একটা কোণের মান দেওয়া আছে, সেটা কোনটা? এটা, এটা 100 ডিগ্রি। আর আমরা জানি একটা শীর্ষবিন্দুর ঠিক অপোজিট সাইডের কোণগুলোকে কি বলা হয়? বিপ্রতীপ কোণ। তাহলে এখানে 2 আর 100 এটা পরস্পর বিপ্রতীপ কোণ। আর আমরা জানি বিপ্রতীপ কোণের মান কি? পরস্পর সমান হয়। তাহলে 2 কোণের মান কত হবে? আমরা যদি বলি 2 কোণের মান কত হবে? 100 ডিগ্রি। তাহলে আবার দেখো 2 আর 1 এই দুটোকে যোগ করলে কি একটা সরল কোণ পাওয়া যাচ্ছে, আর সরল কোণের সমষ্টি কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি। এখানে দেখো 2 আর 1-কে যদি আমি জুড়ি, এরা এক সরল কোণ হচ্ছে। সরল কোণ মানে 180 ডিগ্রি, তাহলে 1 + 2 এটা সমান কত হলো? 180 ডিগ্রি। 2 এর মান দেওয়া আছে, সেখান থেকে আমরা 1-এর মানটা পেয়ে যাব। ঠিক একইভাবে তোমরা 3 এবং 4 এই দুটো কোণের মানটা নির্ণয় করবে। চলো আসছে সেকেন্ড কোয়েশ্চেন। কি বলেছে? চিত্রে AB এবং CD পরস্পর সমান্তরাল, PQR এর পরিমাপ লেখো। চলো এই চ্যাপ্টার আসছি কিছু গুরুত্বপূর্ণ লং কোশ্চেনে। প্রথমে কি বলেছে? প্রমাণ করো যে দুটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি সরলরেখা ছেদ করলে একান্তর কোণগুলির পরিমাপ সমান হয় এবং ভেদকের একই পাশে অন্তঃস্থ কোণ দুটির পরিমাপের সমষ্টি হয় 180 ডিগ্রি। তো এটা উপপাদ্য। তো উপপাদ্য লেখার সময় অবশ্য প্রথমে কি লিখবে? সাধারণ নির্বাচন বলে প্রমাণ করো বাদে বাকি যে পোর্শনটা আছে সেটা তুলবে। নেক্সট থাকবে এটার রেসপেক্টে যে ছবি সেটা আঁকবে। তারপর থাকবে বিশেষ নির্বাচন, ছবিকে একটু ডিসক্রাইব করবে। ওকে, তারপর থাকছে কি প্রমাণ করতে হবে যে, বা প্রমাণ বা আমাদের টার্গেট যেটা, তারপর আসছে প্রমাণ। এভাবে ঠিক স্টেপ বাই স্টেপ লিখবে, তবে তোমরা ফুল মার্কসটা পেতে পারো। ওকে, আর হ্যাঁ, এখানে ছবি আঁকার সময় অবশ্যই পেন্সিল এবং স্কেল ইউজ করে আঁকবে, কখনো পেন ইউজ করবে না। আচ্ছা, আসছে পরে কোশ্চেন দেখো, প্রমাণ করো যে একটি সামান্তরিকের একটি কোণ সমকোণ হলে প্রতিটি কোণ সমকোণ হবে। সমকোণ মানে 90 ডিগ্রি। তার মানে আমাকে কি দেখাতে হবে? একটা সামান্তরিকের একটা কোণ 90 ডিগ্রি বলা আছে, বাকি তিনটে কোণ কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি হবে। এটা আমাকে দেখাতে হবে। এটাও ঠিক একের দাগের মতো স্টেপ বাই স্টেপ লিখবে।
আচ্ছা, তারপর দেখো কি চ্যাপ্টার, ত্রিভুজের দুটি বাহু তাদের বিপরীত কোণের মধ্যে সম্পর্ক। এখান থেকে লং কোশ্চেন কি আসতে পারে, প্রমাণ করো যে একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ সমান হলে তাদের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান হয়। তো এটা উপপাদ্য। ঠিক আগের চ্যাপ্টারে যেটা বললাম, উপপাদ্য লেখার সময় প্রত্যেকটা স্টেপ ফলো করবে। ওকে, আচ্ছা, পরের কোশ্চেন দেখো, প্রমাণ করো যে কোনো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের বিপরীত কোণগুলির পরিমাপও সমান হবে, ঠিক একের বিপরীতটা। ওকে, এটাও ঠিক একের দাগের মতোই প্রমাণ করবে। আচ্ছা, 3 নম্বরটা খুব ইম্পর্ট্যান্ট একটা উপপাদ্য, প্রমাণ করো যে সমবাহু ত্রিভুজের মধ্যমা তিনটি দৈর্ঘ্য সমান। সমবাহু ত্রিভুজে আমরা এটা সবাই জানি বৈশিষ্ট্য হিসেবে, কিন্তু এটা আমাকে প্রমাণ করতে হবে কি সমবাহু ত্রিভুজের মধ্যমা তিনটি দৈর্ঘ্য সমান। ঠিক যেটা বললাম উপপাদ্য লেখার সময় যা যা রুলস ফলো করতে সেগুলো ফলো করে লিখবে।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো Target89-এর Bangla medium tuition centre. IIT Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি 2024 থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা, এরপর আসছি ত্রৈরাশিক, তোমাদের সবার খুব প্রিয় একটা চ্যাপ্টার। তো এখান থেকে শর্ট কোশ্চেন আসতে পারে, সেগুলো তোমরা করবে পরীক্ষাতে পড়লে সহজ, তোমরা সবাই পারবে। আচ্ছা, এখান থেকে লং কোশ্চেন কী কী ইম্পর্টেন্ট সেটা দেখো। প্রথম অঙ্কটা কি বলেছে, একটি ছাত্রাবাসে 30 জন ছাত্রের 60 দিনের খাদ্য মজুদ আছে। ওই ছাত্রাবাসে আরও 10 জন ছাত্র এলো, ওই খাদ্য সব ছাত্রের কতদিন চলবে? তাহলে প্রথমে হেডিং কি করবে, দেখো দুটো জিনিস, জনসংখ্যা আর একটা হচ্ছে দিন সংখ্যা। আগে জনসংখ্যা 30 জন ছিল 60 দিনের জন্য, আবার এক্সট্রা 10 জন এলো, তাহলে 30 প্লাস 10 মানে 40 জন কত দিনের জন্য। আচ্ছা, এখানে দুটো সম্পর্ক আছে সবাই জানো, সরল আর ব্যস্ত। সরল মানে কি, দুটোই যদি একসাথে বেড়ে যায় বা একসাথে কমে, ওকে, সেটা হবে সরল সম্পর্ক। আর ব্যস্ত মানে কি, যদি জনসংখ্যা বাড়ে দিন সংখ্যা কমবে, বা যদি জনসংখ্যা কমে দিন সংখ্যা বাড়বে। ওকে, তো এই অঙ্কটা এভাবে করবে। নেক্সট আসছে দেখো, একটি কারখানায় 5 অশ্বক্ষমতার মোটরটি 8 ঘন্টা চললে 20 একক বিদ্যুৎ খরচ হয়। 3 অশ্বক্ষমতার মোটরটি 10 ঘন্টা চললে কত একক বিদ্যুৎ খরচ হবে? ঠিক আগেরটার মতোই এখানে তিনটি জিনিস আছে, মোটরের সংখ্যা, ঘন্টা বা সময়, ব্র্যাকেটে লিখবে ঘন্টা, আরেকটা হলো বিদ্যুৎ খরচের পরিমাণ। ওকে, দুটো দুটো করবে, অশ্বক্ষমতার সাথে বিদ্যুৎ খরচের পরিমাণ কি সম্পর্ক, দেন সময়ের সাথে বিদ্যুৎ খরচের কি সম্পর্ক, এই দুটো সম্পর্ক নির্ণয় করে ভগ্নাংশ গঠন করে অঙ্কটা কমপ্লিট করবে।
আচ্ছা, আসছি তারপর কোশ্চেন কি, একটি জাহাজের কলকাতা থেকে কোচিন যেতে 25 দিন সময় লাগে। জাহাজটি 36 জন নাবিক সহ এবং প্রত্যেক নাবিকের জন্য প্রতিদিন 850 গ্রাম খাবারের ব্যবস্থা করে যাত্রা শুরু করলো। ওকে, কিন্তু 13 দিন পর ওই জাহাজটি অপর একটি ডুবন্ত জাহাজ থেকে 15 জন নাবিককে উদ্ধার করলো এবং জাহাজটির গতিবেগ বাড়িয়ে 10 দিনে কোচিন পৌঁছালো। ঠিক আছে, এবার কোশ্চেন বলেছে এখন প্রত্যেক নাবিক প্রতিদিন কতটা পরিমাণ খাবার খেলে ওই মজুদ খাবারে তাদের কোচিন নিরাপদে পৌঁছতে পারবে এবং সমস্ত খাবার ওই সময় শেষ হয়ে যাবে। ত্রৈরাশিক পদ্ধতিতে নির্ণয় করো। বুঝতে পারছো এখানে তিনটে জিনিস হবে, জনসংখ্যা, দিন সংখ্যা আর কি খাবারের পরিমাণ। তো এদের মধ্যে কি সম্পর্ক আছে সেটা লিখবে, তারপর অঙ্কটা কমপ্লিট করবে। এটা তোমাদের জন্য থাকলো, তোমরা অবশ্যই এটা করবে। এরপর আসে সবচেয়ে ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার, সেটা হলো শতকরা বা পার্সেন্টেজ। এই চ্যাপ্টারটা খুব ইম্পর্ট্যান্ট, শুধু এখন না, ইন ফিউচার তোমাদের প্রচুর কাজে লাগবে। চলো এখানে দেখি 2 নম্বরে কী কী কোশ্চেন আসতে পারে। ফার্স্ট কোশ্চেন বলেছে দেখো 80 টাকার 15% এর মান হিসেব করে লেখো। তাহলে দেখো এখানে এর লুকিয়ে আছে, তার মানে কি হবে, এর মানে আমরা সবাই জানি গুণ 80 ইন্টু 15%। তারপর পার্সেন্টেজকে তোলার নিয়ম তো তোমাদের সবারই জানা আছে, তোমরা এভাবে কমপ্লিট করবে। আচ্ছা, তারপরে কোশ্চেন 2 কিগ্রা 250 গ্রাম 0.72 কুইন্টালের শতকরা কত লেখো। দেখো এখানে তিনটে একক আছে, কিগ্রা, গ্রাম, কুইন্টাল। তো ফার্স্ট কি করবে, সবগুলোকে গ্রামে নিয়ে চলে এসো। তো কিগ্রা থেকে গ্রামে আসার নিয়ম তো আমরা সবাই জানি, গ্রাম তো গ্রামেই আছে, কিন্তু কুইন্টাল, কুইন্টাল থেকে ফার্স্টে কিগ্রাতে এসো, আবার কিগ্রা থেকে গ্রাম। তো এখানে করে অঙ্কটা কমপ্লিট করবে। নেক্সট কোশ্চেন আসছি, এক্স এর 16% সমান 64 হলে এক্স এর মান নির্ণয় করো। আবার এর, তার মানে কি এক্স ইন্টু 16/100, এটার মান কত বলা আছে 64। তাহলে 16 কতই 64, 4-এ, তাহলে এক্স এর মান কত পেলাম 400। ওকে, আচ্ছা এই অঙ্কটা না পড়ে হয়তো একটু সংখ্যা চেঞ্জ করে দিল, ঘাবড়ে যাওয়ার কিছু নেই, এই অঙ্কটা এভাবেই তোমরা করবে, প্রসেস একই থাকবে, ডিজিট যত ইচ্ছা চেঞ্জ করো। চলো আজকে পরে কোশ্চেন, এ এর 20% সমান বি এর 50% হলে বি এর শতকরা কত অংশ? ওকে, এটা তোমরা আগের অঙ্কের মতো তিনের দাগেরটার মতোই করতে পারবে। চলো পাঁচের দাগেরটা 17 লিটার 85 লিটারের শতকরা কত অংশ, ঠিক দুয়েরটার মতোই, শুধু দুয়েরটার সঙ্গে একটা ডিফারেন্স কি, এর এককটা সব একই আছে। আচ্ছা 6 নম্বর, একজন দোকানদার একটি জিনিসের দাম 10% বাড়িয়ে ক্রেতাকে 10% ছাড় দেন, এতে তার শতকরা লাভ না ক্ষতি হয়েছে সেটা নির্ণয় করতে হবে। তাহলে জিনিসের দামটা একটা ধরে নেবে, তার উপর যখন 10% বাড়ানো হলো তখন জিনিসের দামটা কত সেটা নির্ণয় করবে, আবার তার উপর 10% ছাড় দিলে তখন জিনিসের দামটা কত হচ্ছে সেটা নির্ণয় করবে। তারপর দুজনের মধ্যে দেখবে শতকরা লাভ হয়েছে না ক্ষতি হয়েছে।
চলো এখানে আসছে কিছু important long question. First question, একটি বিধানসভা কেন্দ্রের ভোটারদের 80% ভোট দিয়েছেন এবং বিজয়ী প্রার্থী প্রদত্ত ভোটে 65% ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তিনি মোট ভোটের শতকরা কত ভোট পেয়েছেন? এখানে তোমরা দেখতেই পাচ্ছ 80% ভোট দিয়েছে, তাহলে আমি ধরলাম যে মোট ভোটার কত? 100, তার মধ্যে 80% মানে 80 জন ভোট দিয়েছে। এই 80%-এর মধ্যে 65% ভোট কে পেয়েছে? যে জয়ী হয়েছে। তাহলে 80%-এ 65 যখন বলবো তার মানে কি 80 ইন্টু 65%, তারপর পার্সেন্টেজ তুলে অঙ্কটা কমপ্লিট করবেন। আচ্ছা, পরের অঙ্কটা খুব ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক। জল জমে বরফ হলে 10% আয়তন বৃদ্ধি পায়, এই বরফ গলে জল হলে আয়তন শতকরা হ্রাস পাবে, কত হ্রাস পাবে? তাহলে প্রথমে একটা আয়তনটা ধরে নেবে, সেটা আগের আয়তন ছিল। আয়তন 10% বৃদ্ধি পাওয়ার পর আয়তনটা কত হয়েছে নির্ণয় করবে, তারপর দুজনেরকে বিয়োগ করে দেবে, কারণ হ্রাস বলেছে। এবার কত পার্সেন্ট হ্রাস আগেরটার সঙ্গে ভাগ করে তার সঙ্গে 100 গুণ করে অঙ্কটা কমপ্লিট করবে। আচ্ছা, তারপর দেখো তিনের দাগের অঙ্কটা, এটা খুব ইম্পর্ট্যান্ট। কি বলেছে? চিনির মূল্য 20% বেড়েছে, তাই চিনির মাসিক খরচ অপরিবর্তিত রাখতে চিনির মাসিক ব্যবহারের পরিমাণ শতকরা কত কম করতে হবে? আচ্ছা, এই অঙ্কটা তোমাদের জন্য থাকলো, তোমরা এটা এক্সারসাইজের অঙ্ক, তোমরা করতে পারবে, তোমরা এটা করবে। চলো আসছি চারের দাগের অঙ্ক। তৃষা মিলন দাদার বইয়ের দোকান থেকে একটি বই কিনলো। মিলন দাদা বইয়ের ওপরে লেখা দামের ওপর পর্যায়ক্রমে মানে পরপর 10% অ্যান্ড 5% ছাড় দিলেন। ওকে, বইটির ওপরে দাম লেখা ছিল 200 টাকা, তাহলে তৃষা মিলন দাদাকে কত টাকা দিল? এটা ভালো করে খেয়াল করে দেখো, 200 টাকা দাম ছিল, তার উপর ফার্স্টে কত পার্সেন্ট ছাড় দিয়েছে? 10%। এটার উপর 10% ছাড় দিলে কত হয় সেটা বের করবে, তার উপর আবার কত পার্সেন্ট ছাড় দিয়েছে? 5%। তো যেই অ্যান্সারটা হবে সেটাই হবে এই অঙ্কের অ্যান্সার, সেটা তোমরা করবে। আচ্ছা, এরপর আসছে মিশ্রন। প্রথম অঙ্ক কি বলা আছে? এখান থেকে 2 নম্বরের যে অঙ্কগুলো ইম্পর্ট্যান্ট, তো সেগুলো ফার্স্ট অঙ্ক দেখো। 25 লিটার মিশ্রণে দুধ ও জলের অনুপাত 3:2 হলে জলের পরিমাণ কত? তাহলে ফার্স্টে যে অনুপাতটা দেওয়া আছে এখান থেকে আগে ফার্স্টে বের করবে আনুপাতিক ভাগার। কার কার বের করবে? আনুপাতিক ভাগার বের করবে দুধের একবার আর জলের একবার। তারপর সেটা থেকে দেখবে 25 লিটারে কতটা পরিমাণ আছে, 25 লিটারে দুধ কতটা আছে, 25 লিটারে জল কতটা আছে। ঠিক আছে, আমাকে শুধু জলটা চাইছে, তো দুধের পরিমাণটা না বের করলেও চলবে, শুধু জলটা বের করবে। ওকে, চলো আসছে নেক্সট কোয়েশ্চেন। একটি জগে 1:3 অনুপাতে সিরাপ ও জল মিশিয়ে এক প্রকার শরবত তৈরি করেছে। আচ্ছা, এই এই শরবতে ওয়াই একক শরবত তুলে নিয়েছে, ঠিক আছে, শরবত মেশানোর পর সেখান থেকে ওয়াই একক তুলে নিল। আচ্ছা, এই একক শরবতে সিরাপ কত রয়েছে? আচ্ছা, এখানে কি বলেছে, আগে ছিল সেটা থেকে ওয়াই একক তুলে নেওয়া হয়েছে, তারপরে শরবতে কতটা সিরাপ আছে সেটা নির্ণয় করতে হবে, তোমরা করতে পারবে। আচ্ছা, 3 নম্বর কোশ্চেন, জলে 1 ভাগ হাইড্রোজেন ও 8 ভাগ অক্সিজেন আছে, এরকম 0.72 গ্রাম জলে অক্সিজেনের পরিমাণ কত? ঠিক একের দাগের মতোই। ওকে, শুধু এখানে 1 ভাগ জল আর 8 ভাগ অক্সিজেন, তাহলে অনুপাতটা কী হবে 1:8, তারপর আনুপাতিক ভাগ এবং তারপর পরিমাণ। 4 নম্বর, একটি পাত্রে 9 লিটার জল ধরে, পাত্রটির 1/4 অংশ জলপূর্ণ থাকলে জলের পরিমাণ কত? তাহলে এই অঙ্কটা খুবই সহজ, এটা তোমরা নিজেরা ট্রাই করো। আর এই অঙ্কের অ্যান্সারটা তোমরা কমেন্টে লিখতে অবশ্যই ভুলবে না। আচ্ছা, এখানে কিছু গুরুত্বপূর্ণ বড় কোশ্চেন। ফার্স্ট অঙ্ক 3:1 অনুপাতে সিরাপ ও জল মেশানো শরবত থেকে কত অংশ তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ জল ঢাললে সিরাপ ও জলের পরিমাণ সমান হবে? এটা তো এক্সারসাইজের অঙ্ক, এটা নিজেরা করবে। আচ্ছা, পরেরটা আসছে কি, দুটি সমান আয়তনের পাত্র যথাক্রমে 1/3 ও 1/4 অংশে ফলের রস ছিল। আমি পাত্র দুটির অবশিষ্টাংশ মানে বাকি অংশ জলপূর্ণ করে অন্য একটি পাত্রে সমগ্র জল মিশ্রিত ফলের রস ঢাললাম। নতুন পাত্রে ফলের রস ও জলের পরিমাণ নির্ণয় করো। আচ্ছা, এখানে অংশ দেওয়া আছে, কোনো অনুপাত দেওয়া নেই, তো আমরা সম্পূর্ণ অংশ এক ধরি। তো একের মধ্যে 1/3 অংশ ফলের রস আছে, তাহলে জল কতটা আছে? 1 বিয়োগ 1/3। ওকে, একইভাবে দ্বিতীয় পাত্রের ক্ষেত্রে কি হবে? 1 বিয়োগ 1/4, তারপর দুটোকে যোগ করবে, সেখান থেকে ফলের রস আর জলের অনুপাতটা বের করবে। চলো নেক্সট কোয়েশ্চেন কি, এক ধরনের জার্মান সিলভারে তামা, দস্তা ও নিকেলের পরিমাণের অনুপাত দেওয়া আছে। এই ধরনের 54 কেজি জার্মান সিলভারে আর কত কিগ্রা দস্তা মেশালে সেই পরিমাণের অনুপাত 6:5:3 হবে। আচ্ছা, এতক্ষণ তো দুটো অনুপাত দিয়ে করছিলাম, তিনটে অনুপাত চলে এলো, কিছু না, দস্তা মেশাতে বলেছে, তামার দস্তার অনুপাতটা বের করবো, আর সেই অনুপাতটা আমি এই তামা দস্তার সাথে সমান করে দেবো, সেখান থেকে আমি কত কিগ্রা দস্তা এক্সট্রা যোগ করতে হয়েছে সেটা পেয়ে যাব। পরের কোশ্চেন, এক প্রকার সিরাপের জল এবং অবশিষ্টাংশের অনুপাত 89:11। এইরূপ 22 লিটার সিরাপে আর কত লিটার জল মেশালে জল এবং অবশিষ্টাংশের অনুপাত 90:10 হবে? ঠিক তিনের দাগেরটার মতোই। এরপরে চ্যাপ্টার বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণ। আচ্ছা, উৎপাদকে বিশ্লেষণ করার একটা পদ্ধতি তোমরা ক্লাস 8-এ শিখেছো, সেটা হলো মিডিল টার্ম ফ্যাক্টর বা মধ্য সহগীয় পদ্ধতি। তো এই মধ্য সহগীয় পদ্ধতির মাধ্যমে এই প্রত্যেকটা অঙ্ক করবে। ওকে, এগুলো তো করবেই, প্লাস তোমাদের টেক্সট বইয়ে এক্সারসাইজে যে অঙ্কগুলো আছে সেগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে, এগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে। এখান থেকে 3 মার্কসের একটা কোশ্চেন তোমরা পাবেই। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে একটা বীজগাণিতিক সংখ্যামালার গসাগু ও লসাগু। তাই প্রথমে যেসব সংখ্যামালা দেওয়া থাকবে সেটাকে আগে উৎপাদকে বিশ্লেষণ করবে। উৎপাদকে বিশ্লেষণ করার পর তাদের মধ্যে কোনটা কমন থাকছে সেটা হবে আমার গসাগু, আর লসাগু কোনটা হবে, গসাগু তো থাকবেই, সেটা বাদে আর যে ফ্যাক্টর বা উৎপাদকগুলো আছে তো সেগুলো সবগুলোই হবে আমার লসাগু। তাহলে তোমাদের কাজ কি হবে, এগুলো মধ্য সহগীয় পদ্ধতি বা মিডল টার্ম ফ্যাক্টরের মাধ্যমে প্রতিটা পদ ভাঙবে, ভাঙার পর এদের গসাগু আর লসাগুটা নিজেরা নির্ণয় করবে। আচ্ছা, এখানে বলে রাখি এই অঙ্কটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, তো এই অঙ্কটা খুব ভালো করে প্র্যাকটিস করবে। ওকে, আচ্ছা, এখানে এক্স ওয়াই জেড এর বদলে এ বি সি দিতে পারে, ঘাবড়ে যাওয়ার কিছু নেই, পদ্ধতিটা একই থাকবে। আচ্ছা, এরপরে চ্যাপ্টার বীজগাণিতিক সংখ্যামালা সরলীকরণ। ফার্স্ট বলে রাখি এই চ্যাপ্টারটা একটু তোমাদের কঠিন লাগতে পারে, কিন্তু এই চ্যাপ্টারটা সহজ করার পদ্ধতি প্রচুর প্রচুর পরিমাণ প্র্যাকটিস করো চ্যাপ্টারটা। ওকে, চলো ফার্স্ট কোয়েশ্চেন, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, মানে কাটাকুটি করে ছোট্ট আকারে প্রকাশ করতে হবে। তাহলে ফার্স্ট দেখো এটাতে উৎপাদকে ভাঙার কোনো ব্যাপার নেই, কিন্তু এই ফ্যাক্টরটাকে উৎপাদকে ভাঙলেও ভাঙা যেতে পারে। তো এটাকে ভাঙবে, ভাঙার পর দেখবে কোনটা ওপর নিচ কাটাকাটি করবে। ওকে, কাটাকাটি করার পর যে ভগ্নাংশটা থাকবে সেটাই হবে আমার এটা উত্তর। সরল করো, পরে কোশ্চেন বলেছে দেখো সরল করো, তো এটাকে কি করবে, নিচের হরগুলো লসাগু করবে, লসাগু করার পর ভগ্নাংশে যেভাবে বিয়োগ করে সেভাবে করবে। আচ্ছা, বিয়ের দাগের অঙ্কটা খুব ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক, তো এটা কিভাবে করবে, এই ওপরে এই টার্মে দেখো সব এ আছে, তাহলে এই এর সাথে এই একে রাখবে, একইভাবে এই বির সাথে এখানের বিকে রাখবে, মানে এই টার্মটার সাথে এই সিকে রাখবে, তারপর এই তিনটে লসাগু করবে। ওকে, মানে আলাদা আলাদাভাবে লিখবে, A square minus X A square by X minus A plus A, আবার বির ক্ষেত্রে থাকবে B square by X minus B plus B, একইভাবে সির টার্মটা। তারপর এদেরকে লসাগু করবে, এটা করবে, এটা করবে, আলাদা আলাদা করার পর কাটাকাটি করার পর দেখবে অ্যান্সারটা কত আসছে। আচ্ছা, পরের কোশ্চেনটা, এটাও একটা ইম্পর্ট্যান্ট অঙ্ক। এখানে কি করবে, হরগুলোকে একটাতে নিয়ে আসবে, যেমন এ মাইনাস বি, তো এটা হবে এ মাইনাস বি, তার জন্য ওখান থেকে একটা মাইনাস বেরিয়ে যাবে। একইভাবে এ মাইনাস সি, তো এটাকে এ মাইনাস সি আনার চেষ্টা করবে, বি মাইনাস সি এখানে আছে, সি মাইনাস বি, যে কোনো একটাকে চেঞ্জ করবে, তারপর নিজের হরগুলো লসাগু করে অঙ্কটা কমপ্লিট করবে। আচ্ছা, এরপর আসছে চারের দাগের কোশ্চেন। চারের দাগেরটা দুটো দুটো করে করবে, প্রথমে দুটো টার্মে লসাগু করবে, তারপর যে উত্তরটা হবে তার সঙ্গে তৃতীয় টার্ম, তারপর যে উত্তরটা হবে তার সাথে চতুর্থ টার্মের লসাগু করে অঙ্কটা কমপ্লিট করবে। এই অঙ্কগুলো প্রচুর প্রচুর পরিমাণে তোমরা প্র্যাকটিস করবে। শুধু এগুলো না, এগুলো বাদে এক্সারসাইজে যদি তুমি অঙ্ক যে অঙ্কগুলো আছে সেগুলো খুব খুব করে প্র্যাকটিস করবে। আচ্ছা, এরপর আসছে কি ত্রিভুজের কোণ ও বাহুর মধ্যে সম্পর্ক যাচাই। এখান থেকে কি দু নম্বরের কোশ্চেন আসতে পারে, ত্রিভুজ এবিসি এর এবিসি সমান এসি, মানে দুটো বাহুর দৈর্ঘ্য সমান বলেছে, বিসি এর বর্ধিতাংশ কি বিডি, বহিঃকোণ মানে বাইরের কোণ এসিডি বলা আছে 112 ডিগ্রি, তাহলে এবিসির মান লেখো। ফার্স্ট অফ অল এটা ছবি আঁকবে, ধরো ছবিটা এভাবে আসবে, এটা এ বি সি, কোন দুটো বাহু সমান বলেছে? বিসি আর এসি। আর বিসিকে বর্ধিত করা হলো ডি পর্যন্ত, তাহলে এই কোণটার মান 112 ডিগ্রি বলা আছে। তো তাহলে এই দুটো থেকে আগে এটার মান বের করে নিতে পারো, এটার মান পেয়ে গেলে 180 থেকে এটা বিয়োগ করে বাকি দুটো মান তোমরা পেয়ে যাবে। পরের কোশ্চেনটা কি বলেছে? পাশের চিত্রে ত্রিভুজ এ বি সি এর এ বি এর বর্ধিতাংশ বি এবং বিসি সমান্তরাল ডিএফ হলে এক্স ডিগ্রি ওয়াই ডিগ্রির মান লেখো। তার মানে এই কোণটা আর এই কোণটা চেয়েছে। তারপর ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি আমরা সবাই জানি 180, তাহলে এই দুটো যদি 50 আর 35 হয় তাহলে এটা কত হবে? 180 মাইনাস 50 মাইনাস 35। তো এটা যদি তুমি পেয়ে যেতে পারো এটাও পেয়ে যাবে, এটা পেয়ে গেলে এখান থেকে ক্যালকুলেশন করে ওয়াই মানটাও পেয়ে যাবে। ওকে, এই অঙ্কগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে। এখানে কিছু গুরুত্বপূর্ণ লং কোশ্চেন। ফার্স্ট কি প্রমাণ করো একটা ত্রিভুজে তিনটি কোণের পরিমাপের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি। তো উপপাদ্য লেখার নিয়মে আমি যেটা ফার্স্টেই বলেছিলাম সেভাবে এটা লিখবে। আচ্ছা, এরপর দেখো দুই দাগের কোশ্চেন কি বলেছে, ত্রিভুজ এবিসি এর এবিসি ও এসিবি এর অন্তঃসমদ্বিখণ্ডক দ্বয় ও বিন্দুতে মিলিত হয়, প্রমাণ করো যে বিওসি সমান 90 degree plus half into BAC. তো এটাও উপপাদ্যের মতো প্রমাণ করবে। এরপরে দেখো তিন দাগের কোশ্চেন কি বলেছে, প্রমাণ করো যে সমকোণী ত্রিভুজের অতিভুজ বৃহত্তম বাহু। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা প্রয়োগ, তো এটা খুব ভালো করে প্র্যাকটিস করবে। এরপর একটা বলেছে ত্রিভুজ এবিসি এর এবি গ্রেটার দেন এসি মানে এবি বাহুর দৈর্ঘ্য বড়, বিএসি এর সমদ্বিখণ্ডক বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে, প্রমাণ করো যে বিডি গ্রেটার দেন সিডি। তাহলে ঠিক ফার্স্টে কোশ্চেনটা তুললে সাধারণ নির্বাচন হিসেবে, দেন এটার একটা ছবি আঁকবে, ছবি আঁকার পর এর বিশেষ নির্বাচন লিখবে, তারপর প্রামাণ্য বা প্রমাণ করতে হবে তোমার টার্গেট যেটা, তারপর থাকবে প্রমাণ। ঠিক এইভাবে স্টেপ বাই স্টেপ এটা করবে। এরপরে সময় ও কার্য। ফার্স্ট কোশ্চেন, এখান থেকে 2 নম্বরে যে কোশ্চেনগুলো আসতে পারে, তো ফার্স্ট কোশ্চেন কি আছে, একটি কাজ সম্পূর্ণ করার অর্থ হলো কাজটির কত অংশ সম্পূর্ণ করা। কত অংশ সম্পূর্ণ করা অংশ মানে আমরা সবসময় সেটাকে কত ধরি, 1, তাহলে উত্তর হবে 1। নেক্সট কোশ্চেন, দুইজন লোক আলাদাভাবে একটি কাজ যথাক্রমে 3 দিন ও 6 দিনে শেষ করতে পারে, তারা একত্রে কাজটি কত দিনে শেষ করবে? প্রথম লোক 3 দিনে কত কাজ করলে সেটা করবে, তাহলে একদিনে কত করবে সেটা বের করবে 1-এর 3। একইভাবে দ্বিতীয়জন কত হবে 1-এর 6, দুটোকে একত্রে করে অ্যান্সারটা বের করবে। পরের কোশ্চেন, একজন কৃষক 5 দিনে একটি কাজে 1-এর 5 অংশ করতে পারে, কাজটি শেষ করতে তার মোট কত সময় লাগবে? ঠিক একের দাগের মতোই করবে। নেক্সট কোশ্চেন কি, একটি নল দিয়ে একটি চৌবাচ্চা 12 মিনিটে পূর্ণ হয়, নলটি 7 মিনিটে খোলা থাকলে কত অংশ খালি থাকবে?
এই অঙ্কটাও ইম্পর্ট্যান্ট, এটা খুব ভালো করে প্র্যাকটিস করবে। আচ্ছা, এরপর আছে কিছু লং কোশ্চেন। ফার্স্ট অঙ্ক কি বলেছে, পৌরসভার একটি জলের ট্যাঙ্ক থেকে জল নেওয়ার দুটি নল আছে। নল দুটি আলাদাভাবে মানে আলাদা আলাদা করে 4 ঘন্টা ট্যাঙ্কটি খালি করে। দুটি নলকে একসঙ্গে খুলে রাখলে কতক্ষণ পর জলপূর্ণ ট্যাঙ্কটি খালি হবে? তো এই অঙ্কটা তোমরা নিজেরা ট্রাই করবে, এটা তোমাদের এক্সারসাইজের অঙ্ক। আসে পরে কোশ্চেন, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কোনো একটি কাজ রমা ও রোহিত দুজনে একসঙ্গে 20 দিনে করে, রোহিত সাব্বা একসাথে 15 দিন এবং রমা সাব্বা 20 দিনে করতে পারে। হিসেব করো তিনজনে একত্রে কতদিনে কাজটি শেষ করবে। First question. Second বলেছে কি রমা, রোহিত ও সাব্বা প্রত্যেকে আলাদা আলাদা করে কাজটি কে কতদিনে করতে পারবে। এরকম ইম্পর্টেন্ট এবং তোমাদের এক্সারসাইজের কোশ্চেন, তো তোমরা এটা সলভ করবে। পরের কোশ্চেনটাও কি, পরের কোশ্চেনটা ইম্পর্টেন্ট, কি বলেছে 1200 মিটার লম্বা একটি সেচের খাল কাটা শুরু হওয়ার 15 দিন পর দেখা গেল খালটি 3/4 অংশ কাটা হয়েছে, সম্পূর্ণ অংশ কাটা হয়নি। তাহলে বাকি অংশ কাটতে কতদিনের সময় লাগবে? তাহলে প্রথমে আগে 3/4 অংশ কাটার পর বাকি কতটা পড়ে আছে সেটা ক্যালকুলেট করবে, তারপর অঙ্কটা কমপ্লিট করবে। এই অঙ্কগুলোর উত্তর পাওয়ার জন্য তোমরা Target89 অ্যাপে রেজিস্টার করতে পারো। তোমরা আরও ভালোভাবে প্র্যাকটিস করো, খুব ভালো করে এক্সাম দাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবে না এবং বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলবে না।